সুপ্রিয় দর্শক, খুবই কম দামে মিরপুর 6-এ এই ছয়তলা বাড়িটা বিক্রি হবে। এই বাড়িটা 1.75 কাঠা জায়গার উপরে আপনার ছয়তলা, 6 দ্বিগুণে 12টা ফ্ল্যাট রয়েছে। আর এটার সামনে হলো 30 ফিট রোড, পিছনেও আপনার স্টেডিয়াম। তো এই বাড়িটা খুবই চিপ রেটে বিক্রি হবে। যদি কেউ নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর একেবারে কম দাম, প্রায় 1.5 লাখ টাকার উপরে ভাড়া আসে। দেখতে পাচ্ছেন সামনে কত বড় রাস্তা, অনেক বড় রাস্তা, অর্থাৎ 30 ফিট রাস্তা। এবং এটা হলো পশ্চিম সাইড, এই সাইডটা হলো আপনার এই যে কুর্শিকা ভবন, কুর্শিকা ভবনের থেকে এই রোডটা ঢুকছে। আর এটা হলো উত্তর ফেজ বাড়ি। এবং এই বাড়িটার আপনার বললে যে পিছনে কিন্তু এই বাড়ির উপরে দাঁড়িয়ে কিন্তু আপনি খেলা দেখতে পারবেন স্টেডিয়ামের। তো দর্শক দেখুন, আর এই বাড়িটা যদি কিনতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি কোনো তথ্য বা কোনো কিছু জানতে চান আমাদের কমেন্ট করে জানাবেন। তো দর্শক দেখতে থাকুন। আর এটা 1.75 কাঠার উপরে সরকারি হাউজিং প্লট এবং ছয়তলা বাড়ি, 2 ইউনিটের বাড়ি। দর্শক, 1.5 লাখ টাকার উপরে ভাড়া আসে।